সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়, আশীর্বাদে। বুধবার, আজকে হচ্ছে বুধবার। তো চলো নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, my life my family BMB। তো দেখো করলা গাছে কত রোদ দেখাচ্ছে, এখানেই আজকে আমি স্টার্ট করলাম। তো চলো বাসি কাজটা সারা হয়ে গেছে, এখন রাতে বাসনটা মেজে চান করতেই যাব। তো সঙ্গে থাকো। তো আমাদের কলা গাছটা দেখো, আর কলার ফুলটা দেখতে পাচ্ছ, ওই যে কলার ফুলটা। তো চলো সঙ্গে থাকো, কী কী রান্না করছি, কী কী কাজ করছি সব কিছু শেয়ার করব। তো আমাদের ঘরে আজকে আসছে গেস্ট। কে আসছে জানো? আমার বৌমা, বৌমার মা, বৌমার ভাই। চলো তোমাদেরকে শেয়ার করে দেবো, দেখাবো। তো চলো, বৌমা বাপের বাড়ি থেকে আসছে আজকে শ্বশুর বাড়িতে। চলো সঙ্গে থাকো। চলো, রাতের বাসন ধোয়া হয়ে গেছে, মাজা ধোয়া হয়ে গেছে, জলটা ঝরুক। আমার বাসন রাত্রে অল্প বাসন, একটা, তিনটে, চারটে, পাঁচটা থালা। আমার চান হয়ে গেছে। দেখো আমি এখন বাজারে যাচ্ছি। দেখো চান হয়ে গেছে, কি রোদ বেরিয়েছে বাবারে, প্রচণ্ড রোদ দিয়েছে। তো চলো বাজার থেকে আসি, তারপর তোমাদের সঙ্গে দেখা করব। জুতোটা পরে নিই। থেকে এই ঢুকলাম ঘরে। তো দেখো বাজার নিয়ে এলাম, বসি। তো চলো ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি কি কি বাজার এনেছি। বেগুন এনেছি, কুমড়ো এনেছি, কাঁচকলা এনেছি, আদা এনেছি, বরবটি এনেছি, পটল এনেছি, আলু এনেছি, আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আর লেবু, আর ঠাকুরের বাসন মাজার তেঁতুল। বাজার এখন বাজারে যা দাম, এখন আর আমার ব্যাগ হচ্ছে, ভর্তি হচ্ছে না। কি হয়েছে? কে জামাইবাবু জল ফল কিছু খাওয়াইনি? দাঁড়াও, আসুন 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 আসুন।
ঠান্ডা জল বাবু, ওকে ঠান্ডা জল একটু খাওয়াসনি কেন বাবু? ভালো আছেন তো? আমি ভালো আছি। হ্যাঁ হ্যাঁ, এই তো নিয়ে এসছে। হ্যাঁ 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 হ্যাঁ, ধরছি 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 ধরছি, আসুন আসুন।
একটু ঠান্ডা।
ওকে খাইয়ে দে, যা। জামাইবাবু খাইয়ে দিয়েছে বাবু। বাবু তোমাকে জামাইবাবু খাইয়ে দিয়েছে বাবু? হ্যাঁ খাও, হ্যাঁ এই দেখো জামাইবাবু খাইয়ে দিচ্ছে, দেখো জামাইবাবু কত ভালোবাসে বলো। রান্না বসিয়ে দিয়েছি, দেখো করলা তরকারি, দেখো এই দেখো, এগুলো কিন্তু করলা পাতা, করলা পাতা দিয়ে আর চচ্চড়ি বানাচ্ছি। দেখো তোমরা কে কে করলা পাতা দিয়ে চচ্চড়ি খেয়েছো আমাকে কমেন্টে জানাবে। তো চলো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, একদিকে করলা চচ্চড়ি বসিয়ে দিয়েছি। তো সঙ্গে থাকো বন্ধুরা। তরকারিটা হয়ে গেছে, করলার চচ্চড়ি। এখানে মাংস কষাচ্ছি। তো আজকে আমাদের মেনু করলা চচ্চড়ি আর মাংস। তো চলো সঙ্গে থাকো বন্ধুরা। তো চলো মাংসটা কমপ্লিট হয়ে গেছে, মাংসটা ফুটে গেলেই নামিয়ে নেব। তো সঙ্গে থাকো বন্ধুরা, কলা পাতা কাটতে যাব। আজকে কলা পাতায় খাওয়া হবে ভাত। আজকে কলা পাতায় খাওয়া হবে ব্যাং মশাই। ব্যাং মশাই কলা পাতা খাওয়া তো গলা কাটা যাচ্ছে না লো। তোমার কাজ না, ঝোল দিয়েছি। তোমাকে ঠ্যাং দেবো? তোমাকে ঠ্যাং দেবো?
হ্যাঁ, আমাকে চাই।
ঠিক আছে, মেসোমশাইকে ঠ্যাং দিয়েছি। এই না তোমাকে ঠ্যাং দিয়েছি, হাই করে দে। হাই।
ভালো খাবার এটা, সব থেকে দেশের ভালো খাবার।
হ্যাঁ
পিসুমশাই,
মেসোমশাই চলে আসো। পিসেমশাই না মেসোমশাই? বাবু মেটেটা সিদ্ধ হয়েছে বাবু?
হ্যাঁ।
এখানে দেখো নিচে এনেছি ছাটের তরকারি করছি। এই যে ছাট, মশলা দিয়ে দিলাম, মশলা কষানো রয়েছে, মশলা দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটা ছবি তুলে নাও এবার।
ছাটের তরকারি আমাকে দেখাও। ছাটের তরকারি, বেগুন, আলু আর মুরগির ছাট। খেয়েছো তোমরা? ঘেমে যাচ্ছি, বাসন মাজতে মাজতে ঘেমে যাচ্ছি, এত গরম। একটুখানি বৃষ্টি দিয়েছে বাঁকুড়া ডিস্ট্রিক্টে, আর প্রচণ্ড গরম লাগছে। হ্যাঁ, তো চলো, বাসন আমার মাজা হয়ে গেছে। আর বৌমা এসছে, বৌমা রান্নাঘর পরিষ্কার করেছে, গ্যাস পরিষ্কার করেছে, আর রাত্রে রুটি হয়ে গেছে, এই যে রাত্রে রুটি। তো চলো কাকুকে খেতে দিই। তো এতদিন বৌমার কথা বলিনি, কারণ বৌমা বাপের বাড়ি গেছিলো, তাই তোমাদেরকে বলা হয়নি। তো আজকে বৌমা, বৌমার মা এসছে, তো তোমরা তো দেখলে। তো চলো, গুড নাইট, বাই। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আর ভালো লাগলে লাইক, শেয়ার, বেল আইকন ঘন্টিটা বাজিয়ে দিও। মানে বাজার থেকে এসে সারাদিন কাজ করতে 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 আর কাপড়টা আর ছাড়িনি, পুরো ক্লান্ত হয়ে গেছি, বুঝেছো? তো সঙ্গে থাকো।